আজও একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো বলে তাই জন্য এসেছি। জানো তো তোমরা, আমার যখন দুঃখ হয়, কষ্ট হয়, আমার আমি তোমাদেরকেই সবার আগে জানাই, কারণ কি তোমরা আমার অনেকটা জায়গা জুড়ে আছো, সবসময় বলি। তো সেই জন্যেই আমার মনে হয়েছিল আমি তোমাদেরকেই জানাবো। আমার মনে হয় না আমি আর ভিডিও করতে পারবো, আমার মনে হয় আমি ভিডিও এবার বন্ধ করে দেবো, আমি আর ভিডিও করতে পারবো না। কারণ কি কিছু কিছু মানুষের একদমই সহ্য হচ্ছে না আমার ভালো থাকাটা, মানতে পারছে না, মনে করছে সারা জীবনটা এইরকমভাবেই কাটাক, এরকমভাবেই কাঁদুক। আমি হাসতে পারি না, আমার কোনো মনে কোনো কিছু জাগতে পারে না। দেখো জানো তো, যখন আমি ওকে নিয়ে কষ্ট পেতাম, যখন ওকে নিয়ে দিন রাত আমি এই বাড়িটার মধ্যে দুজনে মিলে হাহাকার করতাম, ওর কষ্টগুলো চোখের সামনে দেখতাম, তখন কিন্তু পাড়ার কোনো লোক এসে বলতো না যে বিট্টু তুই কেমন আছিস, তোর শরীর এখন কেমন আছে, তুই ভালো আছিস তো, তুই ভালো হয়ে যাবি, চিন্তা করিস না। তখন কিন্তু একটা মানুষ এসে এ বলতো না। আর আজকে আমার মানুষটা যখন নেই, আমি একা হয়ে গেছি। তখন মনে করি যে আমি একটু ভালো থাকবো তোমাদের জন্যে, বাবা মায়ের জন্যে। কারণ কি তোমরা তো সবাই জানো যে আমার মায়ের বুকে পেসমেকার বসানো আছে, মা কতটা কষ্ট পায় আমাকে নিয়ে, ঠিক আছে। তারা তখনই কিছু কিছু মানুষ না এমন এমনই কথা বলে দেয়, আর ইচ্ছা করে না, তখন আর ইচ্ছে করে না যে বাঁচবো, এই রাস্তা চলবো, একদম ইচ্ছে করে না জানো। তাই বলছি ভিডিও আমি আর করবো না, আগে যেমন ছিলাম তেমন তেমন থেকে যাব, আর ভিডিও করব না। কেন মানুষ এত খারাপ হয় বলতে পারো? কেন মানুষ এত খারাপ হয়? কেন এত খারাপ হয়? কেন অন্যের কষ্ট দেখে দুঃখ পায় না, অন্যের কষ্টটাকে নিয়ে মজা করে? তোমরা বলো না আমি কি পেয়েছি, আমি কি পেয়েছি জীবনে? কিছুই তো পাইনি বলো। বিয়ের পরে, বিয়ের চার মাস, চার মাসের মধ্যেই এত বড় একটা অসুখ মানুষটার। যখন এত কিছু করেছি তখন কিন্তু মানুষের মনে হয়নি যে বউটা বউটা এর জন্যে কী না কি করেছে। দেখো যখন বিয়ের চার মাস পরে ও অসুখে ধরা পড়লো, আমি কিন্তু ওর হাতটা ছেড়ে চলে যাইনি। জীবনের শেষ শেষে পর্যন্ত আমি চেষ্টা করেছি ওকে ভালো করার, সুস্থ করার। তারপর তো ভগবান যদি তাকে আমার কাছ থেকে কেড়ে নেয়, তা সেটা তো আমার কোনো দোষ নেই বলো। আমাকে তার কাছ থেকে তো কেড়েই নিল, একেবারের মতো নিয়ে নিল। আমি সবসময় তো এটাই মনে করতাম যে আমি এইভাবেই থাক, এইভাবেই থাক, ওর কোনো কাজ করতে হবে না, ও এইভাবেই বিছানায় শুয়ে থাক, আমি এইভাবেই ওকে সেবা করব, এইভাবে এইভাবেই আমার বাকি জীবনটা কেটে যাবে। কোনো দিনও কোনো জিনিসের আশা করিনি জীবনে, ঠিক আছে? তো তখন কিন্তু মানুষ একবারও এসে বলতে আসেনি যে বউটা কত কষ্ট করে। হ্যাঁ, আজকে দেখো, আজকে এই এই পৃথিবীতেই নেই, অথচ আমার পিছনে খোঁটা দেওয়ার মতো কত লোক জোগাড় হয়ে গেছে। হুম, আজ যদি তাদের নিজেদের হতাম, নিজেদের সন্তান হতাম, নিজেদের বোন হতাম, নিজের রক্তের কেউ হতাম, এরকম কথা কি বলতে পারতো বলো? আর তাছাড়া তোমরাই বলো না, আমার ভিডিওর মধ্যে কোনো খারাপ জিনিস থাকে? আমি কোনো খারাপ ভিডিও করি বলো? ভদ্রতা, সভ্যতা, আমারও তো, আমিও তো ওরকম ফ্যামিলি থেকে বিলং করিনি যে নোংরাভাবে ভিডিও করবো। যারা দেখো শরীর দেখিয়ে ভিডিও করছে তারা কিন্তু দেখো কত ভালো, কত ভালো। আর আর আমি, আমরা সব নিজেদের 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 মানে একটু ভালো থাকার জন্য একটুখানি যদি হেসে খুশে ভিডিও করি, তাতেই আমাদের অন্যায়। আমাদের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই জীবনে। কাল সারা রাত কেঁদেছি জানো, সারা রাত কেঁদেছি আমি, সারা রাত আমার কষ্ট হয়েছে, সারা রাত আমি ঘুমাতে পারিনি। পাশে বাবা মা যদি না শুনতে পাই তাই জন্য জোরে গান ছেড়ে কেঁদেছি। তখন কিন্তু কোনো মানুষ এসে বলে না যে কাঁদিস না, তুই কাঁদিস না, আর কত কষ্ট পাবি, তখন কিন্তু কেউ বলে না। যখন দেখবে আমি যখন হাসবো তখন বলার মতো কত লোক আছে, কত লোক আছে। আমি জানি আমার অনেক কিছু শুনতে হবে। আমাকে তো কেউ এই বাড়িতে আসতেই দেয় না, কেউ আসতে দেয় না। আমি জোর করে আসি, তোমাদের তো অনেকবার বলেছি যে আমি জোর করে এই বাড়িতে চলে আসি। আর ভালো লাগে না জানো তো, আর ভালো লাগে না, আর একটুও ভালো লাগে না। নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছে হয়, বারবার মনে হয় যে বেঁচে থাকার কোনো দরকার নেই, শুধু মায়ের জন্যে শুধু হেরে যাচ্ছি, শুধু আমার মায়ের জন্যে, শুধু মাটার জন্যে হেরে যাচ্ছি আমি। একা একা এই যুদ্ধ, এই যুদ্ধ করেছি ওকে নিয়ে একা। দেখো আজ যে ওর মা, ওর মা ওকে ছেড়ে চলে গেল, একবারও সন্তানের কথা মনে করলো না যে হচ্ছে আমি আমার সন্তানকে ফেলে রেখে যাচ্ছি কি না। জানতেও পার, জেনেছে তো নিশ্চয়ই যে ছেলের এত বড় একটা শরীর খারাপ, একবারের জন্য আসলোও না। হ্যাঁ, আর আমি পরের মেয়ে, তাকে ভালোবেসে বিয়ে করেছি। আমার মনে হয়েছিল কেন, আমাকে কতবার বলতো যে দেখো দেখো মিষ্টি, সত্যি কথা বলতে জীবনে সত্যি তোমাকে অনেক ভাগ্য করে পেয়েছি আমি, ঠিক আছে? এরকম এরকম কবেই অন্য মেয়ে হলে কবেই আমাকে ছেড়ে চলে যেত। আমি ওকে বলতাম কেন ভালোবেসে বিয়ে করেছি তোমার হাত ছেড়ে দিয়ে চলে যাওয়ার জন্যে? তুমি অসুস্থ বলে তোমার হাত ছেড়ে দিয়ে আমি চলে যাব কেন গো?
বাচ্চাদের মতো স্নান করানো, খাওয়ানো, তোমরা তো সবই দেখে, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাতে পেরেছি। তার বাইরে ওকে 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 ভালো রেখেছি, ওর বাইরে আমি কেঁদেছি, ওকে বুঝতে দিইনি। হুম, সে তার নাম কিন্তু একবারও নেই। সেটা যে আমি এত কিছু করেছি তার কিন্তু কিচ্ছু নেই। তুমি হেসে ভিডিও করছো, সেটা তোমার দোষ, সেটা তুমি বিশাল অন্যায় করে ফেলছো, বিশাল অন্যায় করে ফেলছো। যাই হোক, আমার আর ভিডিও করার সত্যি কোনো ইচ্ছা নেই, আমি আর ভিডিও করবো না বন্ধুরা, আমি আর ভিডিও করবো না। চলে গেলে বলো, কেন আমাকে ফেলে রেখে চলে গেলে তুমি? পুরো রাক্ষস পুরি জানো, পুরো এটা রাক্ষস পুরি, একেবারে পুরো রাক্ষস পুরি।